হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো মিনাজ গার্মেন্টসে আবারও আপডেট ডিজাইন নিয়ে আপনাদের সামনে শীতের পোশাক নিয়ে ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে এত সুন্দর সুন্দর ছেলেদের ড্রেসগুলো থাকবে, না দেখলে অবাক, এত সুন্দর সুন্দর ডিজাইন ইনশাল্লাহ। তবে শুরু করার আগে যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করেন। যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দেন, যার কারণ নিত্য নতুন যে আপডেটগুলো সবার আগে Minhaj garments YouTube channel ইনশাল্লাহ চলে আসে। আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে টাইম লাইন করে রাখবেন। তো কথা বাড়াচ্ছি না, কাজে চলে যাই। তো দেখুন কত সুন্দর একদম ফ্যান দিয়া নিমা, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখুন কত সুন্দর, এই যে দেখুন এটার খুবই প্রতিটা মালে কিন্তু তিনটা কালার এবং তিনটা সাইজ থাকবে এবং প্রতিটা মালে আপনার ফলিগুলো একদম চায়না ফলি থাকবে, প্রতিটা মালে কোয়ালিটি ফুল থাকবে। এটার রেটটা আপনারা পাচ্ছেন মাত্র 180 টাকা। 180 টাকা আপনারা এগুলো ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলোর মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন, জাস্ট আপনাকে ধারণার জন্য কয়েকটা দেখাচ্ছি। এই যে দেখুন খুবই সুন্দর পুতুল দেওয়া এবং খুবই সুন্দর একটা ডিজাইন, এক কথায় অসাধারণ। 16, 20, 22, 26, 28, 32 সব ধরনের সাইজ আছে। জাস্ট আপনাদেরকে ধারণার জন্য কয়েকটা দেখাচ্ছি। এটা খুবই সুন্দর, রেটটা মাত্র 320 টাকা আপনারা এই মালটা নিতে পারবেন প্যান্ট সহ। এই যে কাজটা দেখো, খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। তারপরে এই যে আরেকটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন, কথায় না কাজে বিশ্বাসী মিনাজ গার্মেন্টসের ডিজাইনগুলো দেখুন, প্রতিটা মালে কপ দেওয়া, প্রতিটা মালে 100% ইনশাল্লাহ কোয়ালিটিফুল, প্রতিটা মালে দেওয়াতে হবে ইনশাল্লাহ। প্রতিটা মালের সাথে আপনি প্যান্ট পেয়ে যাচ্ছেন যে কোনো প্যান্টের মালের সাথে ইনশাল্লাহ, ঠিক আছে। এগুলোর মধ্যে 16, 20, 22, 26, 28, 32 সব ধরনের সাইজ আছে। আপনারা চাইলে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো, ঠিক আছে। এই যে এই একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে যত গুড় তত মিষ্টি, যত কোয়ালিটি তত মাল সুন্দর, তত মাল গ্যারান্টিফুল ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর সুন্দর মাল, দেখুন দেখার মতো মাল হবে। আমি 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 একটা কথা বলি যে অনেকে ভাবতেছেন যে মিনহাজ গার্মেন্টসের অ্যাড্রেসটা কই পাবো। একদম সহজ, ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 5 নম্বর গলি 261 নম্বর দোকান Minhaj Garments. একদম শর্টকাট সদরঘাট আইসা আমাকে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিলে আমি বা আমার ম্যানেজার অবশ্যই আপনাকে রিসিভ করে ইনশাল্লাহ নিয়ে আসবে। তবে অনেকে ভাবতেছেন যে ভাই আমরা তো যেতে পারবো না, কী করবো? তাদের জন্য তো অবশ্যই আমাদের সুযোগ সুবিধা আছে। সেটা হলো আপনি ঘরে বসে এবং বাসায় বসে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন। সর্বনিম্ন 10,000 টাকা মাল নিতে হবে এবং এক একটা ডিজাইনের 6 পিস করে নিতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে ইনশাল্লাহ, ঠিক আছে। তো তারপরে যে মালটা দেখেন এটাও দেখুন খুবই সুন্দর। এই যে দেখুন কত সুন্দর মাল, দেখার মতো মাল হবে, দেখার মতো কয়টা হবে, পুরাটা স্টার সিস্টেম, খুবই সুন্দর প্যান্ট সহ দেখুন কত সুন্দর। এই যে মিনাজ গার্মেন্টস যে কথায় না কাজে বেশি, তার প্রমাণগুলো এই যে ড্রেসগুলো আপনার। এই জন্য আমি সবসময় উপদেশ দিই আপনার মিনাজ গার্মেন্টসের শোরুমে সরাসরি একবার ভিজিট করে যান, তাহলে মিনাজ গার্মেন্টসের কথা এবং কাজে এক ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর মাল, এরকম আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে এই মালগুলো মনে করেন 350 থেকে শুরু করে 450, 550, যত গুড় তত মিষ্টি, ঠিক আছে। এই যে এই একটা মাল দেখুন, এটা খুব সুন্দর, দেখুন কত সুন্দর, দেখার মতো মাল হবে ইনশাল্লাহ। খুবই সুন্দর সুন্দর ডিজাইন। প্রতিটা মালে আমরা কিন্তু কালার গ্যারান্টি এবং প্রতিটা মালে যদি আপনি বিক্রি না করতে পারেন আমাদের কাছে চেঞ্জ করে আপনি অন্য মাল নিতে পারবেন যে কোনো সময়।
দেখুন কত সুন্দর সুন্দর মাল, দেখার মতো মাল হবে। প্রতিটা মালের যে চোখ থাকবে খুবই সুন্দর, আসলে এক কথা অসাধারণ। যদি এক একটা মালের বিবরণ দেই আমি দিন এবং রাত শেষ করতে পারবো, কারণ মালের বিবরণ দিয়ে শেষ করতে পারবো না এত। আর আমাদের পিসে আপনারা দেখতে পাচ্ছেন কত মাল, আমি যদি দেখাই ভাই রাত দিন শেষ করতে পারবো, ওখানে মাল দেখা শেষ করতে পারবো না, এত হিউজ পরিমাণ ডিজাইন আছে ইনশাল্লাহ 2026 সালে। খুব সুন্দর সুন্দর মাল, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি। এই যে এটা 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 রেট নিতে পারেন মাত্র আপনি 520 টাকা, 420, 520, মানে এক মানে পর্যটন যত বড় সাইজ যাবে তত মাল রেট বাড়বে ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন, এই যে দেখুন কত সুন্দর মাল। এই যে এগুলো অনায়াসে আপনার 420 টাকা, 450 টাকা দিনে অনায়াসে আপনি 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন। দেখুন কত সুন্দর মাল। এই যে দেখুন প্রতিটা মালের সুতা দেওয়া আছে, প্রতিটা মালের সেন দেখুন খুবই সুন্দর, একদম সেনগুলো দামি সেন, এখন কম দামি সেন না, খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখুন প্রতিটা মালে কপ দেওয়া থাকবে, আবার আমার প্রতিটা মালে কোয়ালিটি ফুল ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর সুন্দর মাল। এই যে দেখাও প্রতিটা মালে কাপড় এবং ফিনিশিং, সেলাই ফিনিশিং যদি আমি দেখাই খুবই সুন্দর সেলাই ফিনিশিং, দেখুন কত সুন্দর। এই যে সামনে পিছে এক কাপড়, খুবই সুন্দর, একদম কোয়ালিটি ফুল। Minhaj Garments মানে যে সবসময় বলে থাকে আপডেট মিনাজ গার্মেন্টসের নিত্য নতুন, এটা কথা না কাজে বিশ্বাসী, তার প্রমাণ হলো তো মিনাজ গার্মেন্টসের ড্রেসগুলো আপনি দেখলে বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর মাল। এই যে দেখুন কপ দেওয়া, প্রতিটা মালে কপ দেওয়া খুবই সুন্দর। এই যে চোখগুলো দেখান, এই যে হাতের কপটা দেখাও, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। দেখুন এই যে দেখুন কত সুন্দর মাল। এই যে দেখুন এক কথা অসাধারণ ডিজাইন, প্রতিটা মালে আপনি কিন্তু ফ্যান পেয়ে যাচ্ছে। আমাদের কাছে কিন্তু এরকম হিউজ পরিমাণ ডিজাইন আছে। আমি আরও একবার ঠিকানা বলে দিই, এটা কিন্তু ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 5 নম্বর গল্লি 261 নম্বর দোকান Minhaj Garments. একদম শর্টকাট ঢাকা সদরঘাট এসে আমাকে ফোন দিলে হবে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, ঠিক আছে। এরকম আমাদের কাছে হিউজ পরিমাণ, এটা রেটটা আমাদের 450, 550, অর্থাৎ ছোটো এবং বড় সাইজ দুটো সাইজ আছে, ঠিক আছে। আপনার চাইলে যে কোনো মালের সব সাইজ আছে, ঠিক আছে। তো যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দেন, যার কারণে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে Minhaj Garments ইউটিউব চ্যানেলে চলে আসে। এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকুন, তাহলে এরকম নিত্য নতুন আপডেট যেগুলো আছে সবার আগে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই একটা মাসে 16, 20, 22, 26, 28, 32 সব ধরনের সাইজ আছে, আপনি চাইলে সব ধরনের সাইজ নিতে পারবেন। 350 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 650 টাকা পর্যন্ত এই মালগুলো নিতে পারবেন। যত গুড় তত মিশে। আর প্রতিটা মালে কিন্তু আমরা কোয়ালিটি ফুল দিয়ে থাকি বাংলাদেশের 64 জেলায়। এই যে এই একটা মাল দেখুন, কত মাল দেখাবো আসলে দেখাইতে দেখাইতে আমার দিন এবং রাত শেষ করবো, আমার মাল দেখা শেষ করতে পারবো না। এত এত হিউজ পরিমাণ ডিজাইন আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর সুন্দর। যদি আপনাকে এই বেলভেট মালগুলো নিতে হয় অবশ্যই আপনাকে Minhaj Garments ভিজিট করতে হবে। এই বেলভেট মালে পুরা সদরঘাট চ্যালেঞ্জ দিতেছি যে বেলভেট মাল নিতে হলে অবশ্যই আপনাকে Minhaj Garments একবার হলেও ভিজিট করতে হবে। তাহলে এই বেলভেট মালগুলোর যে গোমর, যে ডিজাইন, মানে এত ডিজাইন আমি আপনাদেরকে কখনো বুঝাইতে পারবো না, এত হিউজ পরিমাণ ডিজাইন আছে ইনশাল্লাহ। এই জন্য আমি সবসময় সবাইকে বলি যে আপনারা মিনাজ গার্মেন্টসে একবার ভিজিট করেন ভাই, দেখেন যে Minhaj Garments কথা এবং কাজে যা দেখছেন সেম টু সেম পাচ্ছেন কিনা। এই জন্য মিনাজ ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, একটা লাইক কমেন্ট করে দেবেন, যার কারণ আপনাদের একটা লাইক একটা কমেন্টে আমার একটা ভিডিও করার উৎসাহ পাই। এই জন্য আপনার ভিডিওটা লাইক একটা কমেন্ট করে দিবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে হয়তো আজকে আপনার উপকারে আসতেছে না, কিন্তু কোনো না কোনো এক উপকারে অবশ্যই আসবে। টাইম নিয়ে থেকে গেলে আপনি কাজে লাগাইতে পারবেন এবং আপনার এই শেয়ারে হয়তো একটা ভাইয়ের লাইফ ঘুরে যেতে পারে, হয়তো বা আপনার কাছের একজন মানুষের লাইফ ঘুরে যেতে পারে, সেই ব্যবসাটা করতে পারে। অনেকে বেকারত্ব আছেন, হয়তো অল্প পুঁজিতে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই জন্য আমি বলবো যে আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যত জাকি তত নেকি, যত শেয়ার তত প্রচার। এই জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইম করে রেখে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিনাজ গার্মেন্টসের নতুন আরও একটি আপডেট নিয়ে আপনাদের সামনে ইনশাল্লাহ হাজির হবো, সেই জন্য অপেক্ষা থাকবেন। আল্লাহ হাফেজ।